আসসালামু আলাইকুম, এটা হচ্ছে 164V। তো এই বাইকটার ফুল সার্ভিস করবো। বাইকটা হচ্ছে কালিয়াকৈর থেকে আসছে সম্ভবত। তো বাইকের সার্ভিস কেন করানো প্রয়োজন একটু দেখাবো। দেখেন এখানে অলরেডি জং আসা শুরু হয়েছে বাইকের। ভিতর সাইডটা আমরা খুলবো, তো পুরা বডিটাই খুলবো। খোলার পরে আস্তে আস্তে করে কি কাজগুলো করবো ছোট ছোট করে দেখাবো। বডি পার্টসগুলো আলাদা করে নিছি। তো বাইকে যে আয়রন পানি থাকলে কি হয়, এই জংগুলো আসে। এখানে দেখতেছেন যে জংগুলো আসছে, এগুলো হচ্ছে আয়রন পানির জন্য। তো বাইকের পুরো পার্টসগুলো খুলে নিছি আমরা। তো প্রত্যেকটা পার্টস এভাবে খোলা হয়। বডি পার্টসগুলো এখানে সব আলাদা করা আছে, প্রত্যেকটা পার্টস এভাবে আলাদা করা আছে। তো বড় ভিডিও দিব না, কি কি সার্ভিস পাচ্ছেন এই ফুল সার্ভিসের ভিতরে সেই একটা ভিডিও দিব। তো প্রথমত পুরো পার্টসগুলো সব খুলে আলাদা করে নিয়ে এইভাবে এরপরে আমরা কি করব দেখাবো, সাথে থাকবেন। ওটা দে তো।
স্টেজের প্যাচটা ক্লিয়ার করিস, ক্লিয়ারই। ভালো করে দেখে নিস, পরে লাগাবার
দেখেন দীর্ঘ সময় গাড়ি না খুললে কি হয়, যখন খুলতে যাবেন এই স্টিকগুলো গ্রিজ না করা থাকলে খুবই ঝামেলা হয়। তো এটা আরও কিছুদিন পরে খুললে হয়তো ভেঙে বের করা লাগতো। তো বডি পার্টসগুলো আমরা সুন্দর করে এইভাবে ক্লিন করে ফেলাই। তো মেন হচ্ছে ভিডিওটা বড় করবো না, কি কি সার্ভিস পাচ্ছেন জাস্ট এটা। তো বডি পার্টস, প্রত্যেকটা বডি পার্টস ক্লিন পাবেন। এখানে ক্লিন করার পরে এখানে শুকাই দেওয়া হয়েছে। কার্বোরেটরটা ক্লিন পাবেন। আমরা কার্বোরেটর উপর সাইডটা ক্লিন করে নিছি, এখন ভিতর সাইডটা দেখব। তো ভিডিও বড় করবো না, কি কি পাচ্ছেন সার্ভিসে জাস্ট এটা দেখাবো। তো কার্বোরেটরটা ক্লিন পাবেন। এই ভিতর সাইডে তেমন ময়লা নেই, তো যাই হোক এটা ক্লিনিং পাবেন, এটা ক্লিন করে দিব। ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিনিং পাবেন। তো আমরা ফুয়েলটা পুরাটাই, তো পুরা ফুয়েলটা আমরা ফেলাবো। ফুয়েলটার কালারটা কেমন যেন লাগতেছে। তো accelerator cable, clutch cable cleaning পাবেন। তো দেখেন কি অবস্থা, কি লেভেলের জং পড়েছে। তো মেন এইটারও একটা রিজন আছে কিন্তু, এটা হয় কেন, অনেকেই বলবেন যে এইটা হয় কেন এবং বিশেষ করে বেশি হয় কেন। তো এর এইখানে হয় কি, যারা বাসায় বাইক ওয়াশ করেন অনেক সময় এই যে আয়রন যে পানিটা, এই আয়রন পানির কারণে কিন্তু এই জিনিসটা হয়। তো আমরা কিভাবে ক্লিন করব সাথে থাকবেন, আমরা দেখাবো আজকে পুরোটাই আমরা কিভাবে accelerator cable, clutch cable clean করি। আমরা পুরো গ্রিপটা আগে আলাদা করব, আলাদা করে তারপরে দেখাবো। তো দেখেন এখানে কী লেভেলের জং আর কী লেভেলের ময়লা আছে। তো আমরা এটা কী দিয়ে ক্লিন করব দেখাবো, এবং আপনারাও চাইলে বাসায় বসে সেম জিনিসটা করতে পারেন, খুব একটা ঝামেলার কাজ না। তো এটা হচ্ছে আমরা WD-40 বা অ্যান্টি রাশ ইউজ করতে পারেন, জং ক্লিনার এক কথায়। তো আমরা অ্যান্টি রাশটা দিচ্ছি উপরে ক্যাবেলের উপর দিয়ে। তো এটা দিয়ে আমরা প্রেস করব আর এই জায়গাগুলো ক্লিন করে দিব। তো WD-40টা ভালো করে ভিতরে দিব, দিয়ে এখানে প্রেস করব। তো চাইলে বাসায় বসেও করতে পারেন। ফার্স্টে অ্যান্টিরাশ দিবেন ভালো করে, দেওয়ার পরে এখান থেকে তো নাট বোল্টগুলো আমরা কেরোসিনে চুবাই রাখছিলাম। দেখেন কী লেভেলের জং বা ময়লা থাকে। তো এইগুলো সুন্দর করে ক্লিনিং করে করে আবার আমরা গ্রিজিং করে দিব, প্রত্যেকটা নাটের মাথায় গ্রিজিং করে করে ইনস্টল করে দিব।
তো ক্যাবেল থেকে কি বের হচ্ছে দেখেন। তো এটা হচ্ছে এইভাবে আমরা ক্লিন করে দেই। তো আপনারা নিজেরা বাসায় ক্লিন করতে পারবেন, কিভাবে ক্লিন করবেন এটাও দেখাবো আমরা। তো এটা অনেকক্ষণ ধরে প্রেস করলে হবে কি, ক্যাবেলের যত ময়লা আছে ময়লাগুলো বের হয়ে যাবে। আর এই হ্যান্ডেলের এই সাইডগুলো আমরা সেমভাবে পরিষ্কার করে দেবো। তো এখানে অ্যান্টি রাশ মারলেই দেখেন যে জংগুলো, এই জংগুলো কিছুক্ষণ ভিজায় রাখবো। ভিজায় রাখার পর একটু ডলা দিয়ে মুছা দিলেই জংগুলো উঠে যাবে। তো এর ভিতরেও অনেক জং আছে, এটাও ক্লিন করে নেবেন। মারো, প্রচুর পরিমাণে ময়লা এটার ভিতরে। তার এখানে একটু প্রেস করলেই ময়লাগুলো উঠে যাবে। একটু ডলা দিব ভালো করে। এটা অনেক দিন হয়ে গেলে কিন্তু দেখেন এই জংগুলো উঠানো কতটা কষ্ট হয়ে যাচ্ছে। এটা অনেক জাম ছিল, তো এটা 2-5 হাজার পর পর এটা বাসায় বসে নিজেরা করলে হবে কি, এই জিনিসটা কিন্তু এতটা বাজে পর্যায়ে যাবে না। আর আরেকটা বিষয় যেটা বললাম, এটা বাসায় যখন গাড়ি ধোন অনেক সময় আয়রন পানি থাকে, আয়রন পানিতে কিন্তু এই জংটা বেশি আসে। তো আমরা এটা ক্লিন করার পর এর ভিতরে হালকা ইঞ্জিন অয়েল দিয়ে দিব। নতুন ইঞ্জিন অয়েল দিবেন, চেষ্টা করবেন নতুন ইঞ্জিন অয়েল থাকলে নতুন ইঞ্জিন অয়েলটা দিয়ে এটা আবার সেটিং করে নেবেন। সিরিজ কাগজ দিয়ে ঘষে নিচ্ছি, মেন হচ্ছে জংয়ের পরিমাণটা অত্যাধিক, তো সিরিজ কাগজ দিয়ে ঘষে নিব। ঘষে নেওয়ার পরে তারপরে আমরা এখানে একটু ইঞ্জিন অয়েল দিব, দিয়ে জাস্ট ফ্রি করে এটা ইনস্টল করে দিব। তো আপনারা বাসায় বসে সেম কাজটাই করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমরা ভালো করে ক্লিন করে নিলাম। তো ক্লিন করার পরে আমরা এখন আবার এটা ইনস্টল করে দিব, এটাও পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে ইঞ্জিন অয়েল দিয়ে দিচ্ছি। তো এটা আবার কালার দেখে অন্য কিছু মনে করেন, এটা হচ্ছে 300V engine oil. তো ইঞ্জিন অয়েল দিয়ে দিব, আর এখানে একটু ইঞ্জিন অয়েল ভিতরে দিয়ে দিব যাতে খুব ফ্লেক্সিবল হয়। তো বাইকের ফুল সার্ভিস চলতেছে, সার্ভিসের ভিতরে কি কি আপনারা পান এর ডিটেলস আমরা দিচ্ছি। তো পুরো ভিডিওটা আজকে আমরা ওইভাবে করি নাই। তো এক্সেলেটার ক্যাবেল, ক্লাচ ক্যাবেল দুইটাই ক্লিনিং পাবেন। তো আমি ভিডিওতে একটা দেখাচ্ছি জাস্ট। এই ক্যাবেলটা যেভাবে ক্লিন করবেন সেম এই ক্যাবেলটা এইভাবে ক্লিন করে নেবেন। তো দুইটা ক্যাবেলই ক্লিন করে নিতে পারেন। তো এটা অ্যান্টিরাশ দিয়ে ক্লিন করবেন। তো আমরা এখন অল্প করে এর ভিতরে ইঞ্জিন অয়েল দিয়ে দিব। তো যারা আমাদের ভিডিওগুলো দেখেন ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনারা শেয়ার করলে হবে কি আর পাঁচজন দেখতে পাবে এবং আমাদের উৎসাহটাও বাড়বে। তো আমরা এটা আবার ইনস্টল করে দিব। তো এটা তো জাস্ট দুইটা নাট খুললেই হয়ে যায় কৃষ্ণ, নাকি? তো এটা কিছুই না, জাস্ট নিচে দুইটা নাট থাকে, এটা খুলবেন, খুলে এটা ক্লিন করে নেবেন। তো এয়ার ক্লিনারটা আমরা চেঞ্জ করে দিলাম। এয়ার ক্লিনারটা 4 থেকে 5 হাজার পর পর একবার চেক দিবেন, চেক দিয়ে দেখবেন প্রবলেম থাকলে চেঞ্জ করে দিবেন। তো আমরা এয়ার ফিল্টার চেকিং, প্লাগ চেকিং এই সার্ভিসের ভিতরে এটা পাবেন। কেবলটাও ক্লিন করে দিচ্ছি আমরা, এক্সেলেটার কেবল, ক্লাচ কেবল দুইটাই এই সার্ভিসের ভিতরে ক্লিনিং পাবেন। তো মাস্টার সার্ভিসের ভিতরে যে কাজগুলো আপনারা পাবেন তার একটা ছোট্ট আমরা একটা ভিডিও করে দিচ্ছি। কেবলগুলো ক্লিন করে দিব এইভাবে WD-40 দিয়ে প্রেস করে করে ময়লাগুলো বের করে দিব। বল্টুগুলো আমরা ওয়াশের পরে আবার কেরোসিনে ভিজাই দিচ্ছি। তো ভিজাই দেওয়ার পর এখন হচ্ছে মেন যেখানে যেখানে কাজ করব আমরা গ্রিজিং করে করে ইনস্টল করব। তো যদি চেন স্পকেটে সমস্যা থাকে, চেন স্পকেট চেঞ্জ করতে হয়, তাহলে এই সার্ভিসের ভিতরে আপনার পাবেন, এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। তো আমরা এটার চেন স্পকেটটা চেঞ্জ করে দিচ্ছি। তো স্টিকটা ভালো করে গ্রিজ করে দিচ্ছি। মেন হচ্ছে এটা খুলতে যে অনেক ঝামেলা হয়েছে, জং ছিল। তো যারা বাসায় নিজেরা বাইক ওয়াশ করেন একটু খেয়াল রাখবেন, তো ওয়াশের পরে যদি পারেন একটু WD-40 use করেন, ইউজ করতে পারলে এই জংগুলো আসবে না। তো ফ্রন্টের ক্যালিপারটা আমরা ক্লিন করে দিব। তো যারা ব্রেক প্যাড চেঞ্জ করে দেন নিয়মিত, যারা টেকনিশিয়ান ভাইরা আছেন আমাদের ভিডিওগুলো দেখেন, এই জায়গাগুলো একটু ক্লিন করে দিবেন ব্রেক প্যাডটা চেঞ্জ করার সময়, তাহলে পরবর্তীতে খুলতে গেলে এটা অনেক হার্ড ছিল, তো অনেক ইজিভাবে খুলে যাবে। তো আপনাদের জন্য সুবিধা হবে সবাই যদি একটু ক্লিন করে করে আমরা গ্রিজ করে ওটা ইনস্টল করে দিই। তো এই সার্ভিসের ভিতরে এটা সামনের যে ক্যালিপারটা ক্লিনিং পাবেন সামনে এবং পিছনে দুইটাই। তো আলহামদুলিল্লাহ কাজ কমপ্লিট। তো যারা দূর থেকে আসেন একটু সময় নিয়ে আসবেন। তো এই বাইকের পুরা ভিডিওটা আমরা দিই নাই আজকে, ছোটো ছোটো করে কিছু ভিডিও দিয়েছি। তো পালিশ চলতেছে এখনও, পালিশ করার পরে বাইকটা আমরা ডেলিভারি করে দেবো।